আলোকসজ্জায় পরিপূর্ণ বেশ জাঁকজমক এক পুজো প্যান্ডেল উপহার দিল নবরূপ সংঘ ক্লাব। উল্লেখ্য, ধর্মনগরের শ্মশান কালীবাড়ি রোড এলাকায় অবস্থিত নবরূপ সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল দীর্ঘ বছর ধরে চলে আসছে, কিন্তু বেশ কয়েক বছর ধরে ধর্মনগর শহরের জনগণের একটা আশা এবং দাবি ছিল যে নবরূপ সংঘ তাদের পুজো প্যান্ডেল আকর্ষণীয় করে তুলে এবং একটু বড় আকারে যাতে কালী পুজো করে। তাদের এই আশায় সাড়া দিয়ে এবার নবরূপ সংঘ ক্লাব তাদের পুজো প্যান্ডেলে ব্যাপক চমক নিয়ে আসে। অত্যন্ত সুন্দর এক আলোকসজ্জাপূর্ণ সুন্দর একটি পুজো প্যান্ডেল ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে উপহার দিল নবরূপ সংঘ ক্লাব, যেখানে তাদের পুজো প্যান্ডেলের বিশেষ আকর্ষণ ছিল আলোকসজ্জা। এই পুজো প্যান্ডেল দেখার জন্য জনগণের জনঢল নামে তাদের পুজো প্যান্ডেলে। চব্বিশে অক্টোবর শুক্রবার রাত আনুমানিক নটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের নবরূপ ক্লাবের পুজো প্যান্ডেল প্রাঙ্গণে। ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে জানা যায়, প্রতি বছরের মতো এবছরও ক্লাবের সকল সদস্য ও ধর্মনগর শহরের আপামর জনগণের কাছ থেকে ওনারা যেভাবে সহযোগিতা পেয়েছেন, এই সহযোগিতার ফলস্বরূপ ওনারা এই এত সুন্দর একটি পুজো প্যান্ডেল রাজ্যবাসীকে উপহার দিতে পেরেছেন এবং আগামী দিনেও ওনারা এর থেকে বড় পুজো উপহার দেবেন রাজ্যবাসীকে, এমনই আশা রাখছেন ক্লাব কর্তৃপক্ষ।